ডিসেম্বর থেকেই আলাদা আলাদা থাকছেন যশ এবং নুসরাত। তবে কি সেই ডিসেম্বরে ডিভোর্স হয়ে গেছে তাদের? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। নুসরাত জাহান ও যশ দাশগুপ্ত আবারও আলোচনায় শিরোনামে উঠে এসেছে তাদের একের পর এক ইঙ্গিতপূর্ণ সোশ্যাল মিডিয়া পোস্টের কারণে। তাদের সম্পর্কের শুরু থেকে টলিপাড়ায় নানা গুঞ্জন ছিল, আর এখন চলছে বিচ্ছেদের গুঞ্জন। যশ তার বড় ছেলেকে নিয়ে থাইল্যান্ড ঘুরতে যাওয়ার ছবি শেয়ার করেছেন, অন্যদিকে নুসরাত তার ছেলে ঈশানকে নিয়ে উত্তরবঙ্গে ঘুরতে গিয়েছেন। এই পোস্টগুলো থেকে অনেকেই ধরে নিচ্ছেন যে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। যদিও এই বিষয় নিয়ে যশ নুসরাত কেউই প্রকাশ্যে সামাজিকভাবে কিছুই বলছে না। তারা একের পর এক ইনস্টা স্টোরিতে বিভিন্ন রকম পোস্ট করেই চলেছেন। আর এর মাঝেই নতুন গুঞ্জন ছড়িয়েছে, শোনা যাচ্ছে গত ডিসেম্বর মাস থেকেই তারা নাকি একসঙ্গে একসাথে থাকছেন না। অনেকেই বলছেন ডিভোর্সটা আরও আগেই হয়ে গেছে তাদের, যার কারণে ডিসেম্বর থেকেই তারা আলাদা আলাদা ছাদের তলায় থাকছেন। নায়কের প্রাক্তন প্রেমিকাকে ঘিরে মূলত সমস্যার সূত্রপাত হয়েছে বলেই জানা যাচ্ছে। সেখান থেকেই যশ ও নুসরাতের মধ্যে অশান্তির শুরু হয়। যশ নাকি তার পুরনো ফ্ল্যাটে ফিরে গেছেন, আর নুসরাত রয়েছেন পাম অভিনিয়ের বাড়িতে। যদিও কিছুদিন আগে যশ বলেছিলেন এইসব শুধুই গুজব, তবে তাদের ঘনিষ্ঠ সূত্রের দাবি এইসব গুজব নয়, বরং সত্যি ঘটনা। এমনকি যশ যখন মুম্বাইয়ে গিয়েছিলেন তখনও নুসরাত নাকি তার উপর নজরদারি চালানোর জন্য গুপ্তচর নিয়োগ করেছিলেন। সেখান থেকেই সন্দেহের বীজ শুরু হয়। একসঙ্গে থাকার জন্য নুসরাত নাকি কিছু নির্দিষ্ট শর্ত রেখে দিয়েছিলেন যশের জন্য, যা মানতে রাজি হননি যশ। তবে সত্যিই কি তারা আলাদা হয়ে গিয়েছেন, নাকি এটা শুধু সাময়িক মনোমালিন্য? এই প্রশ্নের এখনও স্পষ্ট নয়। তবে একাধিক সূত্রের খবর, যশ নুসরাতের আরও আগে ডিভোর্স হয়ে গেছে আর আলাদা আলাদা ছাদের তলায় থাকছেন তারা। শুধুমাত্র সামাজিকভাবে তাদের ডিভোর্স অফিসিয়ালি ঘোষণা দেবার পালা। বন্ধুরা, এ বিষয়ে আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।